নমস্কার বন্ধুরা, Sanatan Probaha Motivation চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি শ্রী শ্রী মায়ের কথা। আমাদের সনাতন ধর্মে কিছু খাবার আগে ঈশ্বরকে বা ঠাকুরকে তা নিবেদন করার বিধান আছে। ঠাকুরকে ঠিক ঠিক সময়ে ভোগ দেওয়ারও অনেক রকম বিধান আছে। সনাতন ধর্মাবলম্বী অনেক মানুষই সেই বিধান মেনে চলেন, কিন্তু ঠাকুরকে ভোগ দেওয়ার পর দেখা যায় সেই নিবেদন করা ভোগের সবটা কেন বিন্দু মাত্র কমে না। সেই জন্য অনেকের মনে প্রশ্ন জাগে, ঠাকুর বা ঈশ্বরকে নিবেদন করা ভোগ তিনি আদৌ গ্রহণ করেন কি না। এই একই প্রশ্ন একবার এক ভক্তের মনে জেগেছিল। অর্থাৎ একজন ভক্ত বলতে স্বামী অরূপানন্দ মহাশয়ের কথা বলা হচ্ছে। এই ভক্ত মাকে প্রশ্ন করে বসেন যে, মা, ঠাকুরকে যেসব ভোগ দাও তা কি ঠাকুর খান? মা বললেন, হ্যাঁ খান। ভক্তটি বললেন, কই কোনো চিহ্ন দেখি না কেন? মা তখন বললেন, তাঁর চোখ থেকে, অর্থাৎ ঠাকুরের চোখ থেকে একটি জ্যোতি বার হয়ে সব জিনিস চুষে দেখে, তার অমৃত স্পর্শে সেটি আবার পরিপূর্ণ হয়, তাই কমে না। আমরা যদি অন্তর থেকে ঈশ্বর বা ঠাকুরকে ভালোবেসে ভোগ নিবেদন করি, তা অবশ্যই তিনি গ্রহণ করেন। তাঁর অমৃত স্পর্শে সেটিও আবার পরিপূর্ণ হয়, কমে না। কিন্তু সেই নিবেদন করা ভোগই সকলের গ্রহণ করা উচিত। তাতে আমাদের অদৃষ্টের অনেক রোগ ও ভোগান্তি কমে ও আমরা ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে পারি। আজ এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী এপিসোড থাকছে পরের ভিডিওটিতে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী এপিসোডটি সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ধন্যবাদ।